ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল এবং বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ যৌথভাবে গতকাল রাত 10টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা তাহের পেট্রোল পাম্প, যেটা রাবনা বাইপাসে অবস্থিত, সেখানে আমরা জানতে পারি যে তারা এলপিজি বিভিন্ন ব্র্যান্ডের সিলিন্ডারে ভরে বাজারজাত করছে। এমন অভিযোগের প্রেক্ষিতে আমরা ইনস্ট্যান্ট সেখানে অভিযান চালিয়েছি এবং আমরা সেই বিষয়গুলো হাতে নাতে পেয়েছি যে তারা বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, বিশেষ করে যমুনা, বসুন্ধরা, বেক্সিমকোর গ্যাস সিলিন্ডারে তারা এলপিজি ভরে এটা বাজারজাত করে আসছিল দীর্ঘদিন ধরে। আমরা সেই বিষয়টি হাতে নাতে ধরি এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে আমরা 2,50,000 টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে তারা এটা করবেন না এমন মুচলেকা দিয়েছেন। আর আজকে আমরা সকালে 9:30 থেকে টাঙ্গাইল শহরে অবস্থিত সাত্তার শপিং মলে এখানে আমাদের কাছে বেশ কিছু তথ্য ছিল এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় আমরা অভিযান পরিচালনা করি এবং এখানে এসে আমরা বিশেষ করে যে প্রসাধনীর যে বাজার, এইটাতে আমরা বিভিন্ন অনিয়ম পেয়েছি। তারা বিভিন্ন দেশ থেকে যে ইম্পোর্টারের কথা বলে বিভিন্ন নিম্নমানের প্রসাধনী তারা এখানে সংগ্রহ করেছেন এবং বিক্রয়ের জন্য প্রদর্শন করেছেন। আমরা সেগুলো পেয়েছি। তারা আরও যেটা করেছেন যে এখানে তারা নিজেরা প্রাইস গান দিয়ে বিভিন্ন জায়গা থেকে আনা কসমেটিক্সের উপরে তারা এমআরপি নির্ধারণ করেছে নিজেরাই, যেটা তারা আইনত করতে পারেন না। তো আমরা এই সকল অনিয়ম পেয়েছি এবং এর পাশাপাশি যে বিভিন্ন সোর্স থেকে যে তারা পণ্যগুলো কিনেছেন, এগুলো আমরা কিন্তু তার এখনও পর্যন্ত কোনো প্রকার ক্রয় রসিদ এবং যে তারা বলছেন ইম্পোর্টার থেকে এনেছেন বিভিন্ন বিদেশি প্রোডাক্ট, এগুলো এখনও কোনো প্রমাণ পাইনি। আমরা এগুলো হয়তো কাগজপত্র তাদেরকে কি বলে সাবমিট করার জন্য আমরা সময় দিয়েছি। আজকে তারা এগুলো সাবমিট করবেন, আমরা দেখব আসলেই এগুলো বৈধ সোর্স থেকে আসছে কিনা। যদি সেগুলো বৈধ সোর্স থেকে না এসে থাকে তাহলে আমরা ধরে নেব যে এই পণ্যগুলো নকল বা হচ্ছে নিম্নমানের। আর এছাড়াও এই যে ওভারট্যাগিং করা এবং নিজেরা প্রাইস নির্ধারণ করার অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে 1 লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং ভবিষ্যতে এই ধরনের যে মূল্য নির্ধারণটা তারা নিজেরা যেটা করছেন এটা করবেন না এবং যে কম দামি বা নিম্নমানের প্রোডাক্ট বিক্রি করবেন না, এমন মুচলেকার ভিত্তিতে তাদেরকে আমরা সতর্ক করে যাচ্ছি যেন ভবিষ্যতে এটা না করে। আর যদি পুনরায় তারা একই কাজ করে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ।
ঠিক আছে, সুন্দর।